আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে একটি ঝোল। এর রান্নাটা কম বেশি সবাই জানে, কিন্তু আজকের রেসিপিটা হলো ব্যাচেলার ও নতুন রাঁধুনিদের জন্য। তাই আমি প্রথমে মাংসগুলোকে ধুয়ে একটি বাটিতে নিয়েছি। এখন সবগুলো উপকরণ মিক্স করব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপরে দিলাম একটু পরিমাণে তেল। এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নিব। আপনারা অবশ্যই ভালোভাবে মাখবেন যাতে মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকে। এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নেওয়ার পর প্রায় 10 মিনিটের মতো রেস্ট করে নিব। তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর আমি চুলে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা মাংস অনুযায়ী তেল দিতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা সবগুলো উপকরণ মাংস অনুযায়ী দিতে পারেন। তারপরে দিলাম মরিচ কুচি। এগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলোকে এখন আমি ভালোভাবে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচির সাথে ভালোভাবে ভেজে নিব। লাল লাল হয়ে আসলে এতে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। এগুলোকে এখন আমি ভালোভাবে পেঁয়াজ কুচি মরিচ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিব, ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো এর সাথে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলেই এতে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব। পানির সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে পানিটা ফুটে গেলেই সবগুলো উপকরণ দিয়ে দিব। পানিটা ফুটে গিয়েছে, এখন সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, তারপরে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশাতে হবে যাতে হলুদের কালারটা চলে আসে। হলুদের কালারটা চলে আসলেই আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিব। হলুদের কালারটা চলে আসছে, এখন আমরা 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি আগে থেকে যে মাংসে সবগুলো উপকরণ দিয়ে রেখেছি, তাই কষানোর জন্য অল্প অল্প সবগুলো মশলা দিয়েছি, আপনারাও তাই করবেন। এগুলোকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। দেখুন, আমি মেখে রাখা সবগুলো মাংস এখন দিয়ে দিচ্ছি। এখন কষানো মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মাংসের গায়ে সবগুলো মশলা ভালোভাবে লাগে। মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, মাংসটা যেন ভালোভাবে কষানো হয়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখব যে মাংসটা যেন নিচে না লেগে যায়, তাই মাংসটা আবার ভালোভাবে নেড়ে দিব। মাংসটা ভালোভাবে নাড়তে হবে।
আর যে পানিটা রয়েছে তা শুকানোর জন্য আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখব পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে।
এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিতে হবে, এতে খুব ভালো হবে। এর সাথে আমি গরম মশলাও দিয়ে দিলাম। এখন আমি এই ঝোলের সাথে গরম মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি ভালোভাবে মিশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নেড়ে দিব। প্রায় আপনারা 5 থেকে 10 মিনিট এভাবে রাখবেন। তারপর আবারও আমি ঢাকনাটা দিয়ে দেওয়ার পর এখন ঢাকনাটা তুলে দেখছি। দেখুন, ঝোলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে এবং আমার মাংসটাও পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি মাংসটা তুলে নিব এবং একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, খেতেও খুব ভালো হয়েছে, দেখতেও খুব লোভনীয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব
করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।